হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো চলো চলে এসেছি আবার নিউ ফ্রেশ একটা ভ্লগ নিয়ে। আর সকাল থেকেই উঠে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। ছেলেকে অলরেডি স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি বরকে দেওয়ার জন্য। ও বাজার থেকে দেখো কত মাছ এনেছে, 4 কিলো মাছ এনেছে, রুই মাছ। তো যাই হোক, ওখানে আগের মাছ ছিল, সেই মাছগুলো বের করে নিয়েছিলাম, দেখলেই ভাজা বসিয়ে দিয়েছি। আর এই মাছগুলো এবার একে একে ধুয়ে নেব। ও এতদিন তো পায়ের অবস্থা খারাপ ছিল, তাই বিশ্রামে ছিলাম, আবার শুরু হয়ে গেছে সব সংসারের কাজ, কী আর করবো, করতে তো হবেই। তো যাই হোক, আমার শাশুড়িরও শরীর অতটা ভালো না, তো তাও যতটা পারে হেল্প করে দেয়। আমি শুধু রান্নাটুকুই করে দিই, উনি গুছিয়ে টুছিয়ে সব কিছুই দেয়, উনি সবই গুছিয়ে দেয়। তো তাও আমি যতটা পারে করে, তারপরে আমি করে নিই। তো যাই হোক, দেখো একে একে সব মাছগুলো ধুয়ে নেবো। আর এই মাছগুলো ধুতে ধুতে আমার অবস্থা সত্যি খারাপ হয়ে গেছিলো, কারণ এত মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়া সত্যি অসম্ভব, তাও ধুয়েছি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো অলরেডি আমি কিন্তু একটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর একটাতে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ মাছ ডাল ওগুলো সব করতে হবে একে একে। মা আবার বাচ্চাদের তরকারিও আমাকে করতে হবে, ওদেরটা আলাদা করে প্রতিদিন এখন আলাদা করে দিই না, কারণ হচ্ছে গিয়ে আমার ছেলে আমাদের তরকারি খেতেই বেশি ভালোবাসে। আমাদের তরকারির মধ্যে যেহেতু অত সবজি দেওয়া থাকে না, তাই সবজিটা খাওয়ানোর জন্য ওদেরকে আলাদা করে করে দিতে হয়। ওদেরকে বলছি কারণ দুটো বাচ্চা, আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে। তো যাই হোক, তো এর জন্য সবজিটা দেওয়ার জন্য, সবজিটা খাওয়ানোর জন্যই মেন আলাদা আলাদা করে একটু করে দেওয়া। তো দেখো আমি কিন্তু অলরেডি আমার হয়ে গেছে একটা টোপলা ধোয়া, মানে একটা প্লাস্টিক সরি ধোয়া, দেখো আমি অলরেডি আলাদা করে রেখে দিয়েছি। আবার এগুলো ধুয়ে আবার আলাদা করে পেটি, দাগা, লেজা, তারপরে হচ্ছে মাথা সব আলাদা করে রাখতে হবে, কারণ বাচ্চাদেরকে পেটি দিই, পেটি দিলেই না সুবিধা হয়, তাহলে পেটির পুরো মাছটা পাওয়া যায়, তো দাগা একটু হালকা কাটাও থাকে, যদিও বা রুই মাছ অত বেশি কাটা থাকে না, তো তাও পেটি দেওয়াটাই ভালো। তো দেখো আমি আস্তে আস্তে করে সব কিছু একে একে ধুয়ে নেব। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তোমাদের কার কার আমার মতন খুঁতখুঁতানি অভ্যাস আছে বলো তো, বারবার হাত ধোয়ার। আর এই দেখো মাছের ডিম টিম কিন্তু আমি সব অলরেডি আলাদা করে রেখে দিয়েছি। এটা আরেকটা প্লাস্টিক, দেখো আরেকটা প্লাস্টিকও ডিম টিম সব ছিল, ডিমের একটু বড়াও ভাজবো আর ভাবছি, কারণ অনেকটা ডিম, আগেরও ডিম আছে, এই আজকেরও অনেক ডিম রয়ে গেছে, এত ডিম এর জন্য একটু ভেজেই নেবো ভাবছি। প্রতিদিনই মাছের সাথে, মাছের তরকারির সাথে একটু ডিম ভাজা করি। তোমাদের কার কার মাছের ডিম ভালো লাগে ভাজা বলো তো? আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের দিকে কেমন গরম পড়ছে বলো? সত্যি গরমে কিন্তু জীবন অষ্টাগত হয়ে উঠেছে, এতটা পরিমাণ গরম, প্রচুর গরম পড়েছে। যাই হোক, আমি ভয়েস ওভার যখন দিচ্ছি সেদিনকারে বৃষ্টি হচ্ছিল, তো আমি কিন্তু ভিডিওটা করে রেখেছি একদিন আগে, দুদিন পরে তারপরে ভয়েস ওভার দিচ্ছি, তারপরে একদিন পরে আবার করবো। তো দেখো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওটার ক্যাপচার করিনি, আমার কিন্তু ডাল রান্না হয়ে গেছে। আর তোমরা কিন্তু বলো, যদিও ভাবো যে এটা কালো কড়াই খারাপ, এটা কিন্তু লোহার কড়াই, আমার শাশুড়ি তার শাশুড়ির কড়াই এটা, তো এটাতে রাঁধতেই বেশি ভালো লাগে। বললাম ওই ভারী একটা কড়াই আছে, ওটাতে রান্না করলে না ওটাতে মানে কি বলবো, মাজতে আমি পারি না, আমার খুব প্রবলেম হয়, হাত ফাত ব্যথা করে, আমি এর জন্য হালকা কড়াইতেই রান্না করি। আর এই তরকারি এটা কিন্তু লোহার কড়াই, এই জন্য কোনো অসুবিধা হয় না। আর দেখো এই একে একে এবার আমি মাছের তরকারিটাও করে নেবো, আলুটা হালকা ভেজে। তো তারপরে মশলা বাটা মানে আদা রসুন আর সরি আদা বাটা কাঁচা লঙ্কা বাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু এক হাতে আমার ক্যামেরা ছিল আর এক হাতে খুন্তি নাড়াতে হতো, তো আমি সব মশলা ফসলা পাশেই রেখে দিয়েছিলাম। তো আমি শাশুড়িকে বললাম যে একটুখানি ঢেলে দাও, আমার যেহেতু এক হাতে ফোন, আমি কিন্তু এক হাতে ফোন নিয়েই করি ভিডিওটা, আর কিছু একটা রেখে দিই।
নামানোর আগে মশলা দিয়ে দেবো, তাই তো? হুম।
তো আমি সব পাশে রেখেছিলাম, ওনাকে বললাম তুমি একটু মশলাগুলো দিয়ে দিয়ে দাও। তো দেখো ভালো করে একটু কষিয়ে নেবো, হালকা একটু জল দিয়ে নেবো, কারণ মশলাটা নিচে লেগে লেগে যাচ্ছে। তো দেখো দেখো আমি বললাম না পাশে সব আমি রেখেই দিই, জলটাও ভরে রেখে দিয়েছি, কী করবো বলো, এক হাতে ফোন নিয়ে আর এক হাতে রান্না করা খুবই প্রবলেম হয়ে যায়, এর জন্যই আর কি, আর কিছুই না। তো দেখো অলরেডি আমার কিন্তু হয়েও গেছে, জল দিয়ে কিন্তু ফুটছে, আলুটা একটু সেদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরেই আমি মাছগুলো ছেড়ে দেবো। এই যে দেখো সব মাছ কিন্তু অলরেডি ভেজে রাখা আছে, তো হয়ে গেছে। তো এবার তো আমি একে একে না মাছগুলো ছেড়ে দিচ্ছি, দেখেছো তো।
মন্টির জন্য কি ভাজা মাছ রাখবো?
তরকারিটা কিন্তু সত্যি খেতে ভালো হয়েছিল। তো যাই হোক, নিজের রান্না বলে বলছি না। তো তোমাদের ওখানে তোমরা কী কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু বলো। আর বাড়িতে আরেকটা কথা কি জানো তো, মানে গরমে না সত্যি রান্না বান্না করতে ভালো লাগে না, কিন্তু তাও তো করতে হবে। তাও অনেক দিন আমি বিশ্রামে ছিলাম, আমার পায়ের আঙুলটা যেহেতু ভেঙে গেছিলো সেহেতু আবার শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের কিন্তু ফ্ল্যাটের কাজ অলরেডি হচ্ছে, আমি মানে যেতে পারছি না বলে আমি ভিডিওটা করতে পারছি না, কত দূর এগিয়েছে আমাদের। আমরা কিন্তু ভাবছি রথে পুজো দেবো, কিন্তু মানে ইন্টেরিয়ার যেহেতু করছে তো ওনারা জানিয়ে দিয়েছে যে রথের মধ্যে কমপ্লিট করতে পারবে না ফ্ল্যাট, সেহেতু আমরা যেহেতু মন স্থিরই করে নিয়েছি আমরা রথের সময় পুজো দেবো, তাই রথের সময় দেবো, কিন্তু তখন আর ঢুকবো না, অল্প করে কোনো রকম দিয়ে দেবো। আর যখন পরে যাব তো যাবো, যেরকম নিয়ম থাকে গৃহ মানে পুজো দিয়ে 3 দিন রাত কাটানোর, কোনো রকম শুধু রাত্রিবেলা গিয়ে থেকে চলে আসবো। দেখো লাস্টে কিন্তু একটা ভাজা মশলা দিলাম, এটা কিন্তু জিরে আর শুকনো লঙ্কা মানে গুঁড়ো করা, অসাধারণ লাগে কিন্তু এটা একবার কিন্তু করে দেখতে পারো। ওই ভাজা মশলাটা হয়তো তোমরা অনেকেই করো, করে দেখতে পারো, কি অনেকেই হয়তো করে তরকারিতে দাও, আমার কিন্তু মানে দুর্দান্ত লাগে, জাস্ট কিছু বলার নেই। আর তারপরে আরেকটা এক্সট্রা করে ক্লিপ অ্যাড হয়ে গেছে, দেখো ডালটা আমি আগে পরে আমার হয়ে গেছে ওটিও, বা এটা কিন্তু সবে ফোড়নটা দিয়েছিলাম, এখনও ফুটবে। তো দেখো আবার মাছে চলে যাই, মাছ চারিদিকে ভাত অলরেডি আরেকটা হাঁড়িতে ফুটছে। তো দেখো এরপরে আবার মাছের তরকারি রান্না হয়ে গেছে। এরপরে যে বাচ্চাদের তরকারি বলেছিলাম, ওদের কাছে গাজরটা নেই, শুধু পটল আর শাক আর হচ্ছে এটা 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 একটা কি সোয়া বড়ি না কি বলে আমার শাশুড়ি, আমি জানি না। ছোটো ছোটো যেগুলো দেখছি এগুলো কিন্তু খুব ভালো বাচ্চাদের খাওয়ানো। আর হচ্ছে আলু দিয়ে করব, কারণ গাজরটা না নেই, গাজর আর বিনসটা ওইটা আনতে হবে। তো যাই হোক, তো ওইটা দিয়েই তরকারিটা করে নেব। এই তরকারিটা কিন্তু খেতে ওরা খুব ভালোবাসে, কিছুই না, জাস্ট একটু প্রেসারে সিটি মেরে হালকা একটুখানি অল্প তেল দিয়ে, আর আমি কিন্তু আরেকটা কী জানো, আমি একদম অল্প তেল দিয়ে রান্না করি, অল্প তেল দিয়ে আর একটু মানে কালো জিরা ফোড়ন দিয়ে নুন হলুদ জিরের গুঁড়ো আর একটু ভাজা মশলা, ব্যাস। এই মশলাটা কিন্তু একদম অল্পই, যেহেতু শুকনো লঙ্কা রয়েছে তো দিয়ে নাড়িয়ে নেবো একটুখানি ফুটে আসলে তারপরে মাছটা দিয়ে দিলেই, দেখো ওদের মাছটাও দিয়ে দিয়েছি, দুজনের 4 পিস মাছ, তো দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল রান্নাটা। তারপরে নামিয়েও নেবো। তারপরে বললাম না ডিমের বড়া, তো আমি আমার ফোনটা মানে ওগুলো কিন্তু আমার বরের ফোন থেকে ভিডিও করছিলাম, আর ও ফোনটা নিয়ে গেছে। তারপরে আমি আমার ফোনটা নিতে গেছি এই এটা মেখে, তো তার মধ্যে দেখো আমার শাশুড়ি বড়াগুলো দিয়ে দিয়েছে। তো ওইগুলো কিন্তু, আর পাশে যে মাছটা দেখলো ওটা কিন্তু যে নতুন মানে আজকে যে মাছটা আনা সেটা আমি তো রান্না করেছি আগের মাছটা, সেটাও কয়েক পিস ভেজে রেখে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি অলরেডি বড়া ভাজা স্টার্ট করে দিয়েছে। আমি বললাম তুমি স্টার্ট করে দিলে তো যাই হোক, ও বড়া ভাজলেই শুধু হয়ে যাবে। উনি যখন ভেজে নিল আমি এর ওখানে দাঁড়াই নিয়ে আমি কয়েকটা বাসন ছিল বেসিনে ধুয়ে চলে এসেছি। আর চলো এবার চলো ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড় আনতে হবে। ছেলের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে অলরেডি, আমাকে তার আগেই সব কিছু কাজ কমপ্লিট করে নিতে হবে, কারণ ও আসলে আবার ওর পিছনে আমাকে ঘুরতে হবে। তো ও আসলে আবার ওর পেছনে সব করতে হবে। তার আগে আমার যে কটা আমার নিজস্ব কাজ আছে সেগুলো চলো করে নিই। তো দেখো ছাদে প্রচুর রোদ, বৃষ্টি হওয়ার কোনো নামগন্ধই নেই। যাই হোক তারপরে তো বৃষ্টি হয়েইছে। এক এক করে আমি না ছাদে আসতেই এখন ভয় পাই। তোমাদেরকে আমি দেখাবো কোথায় আমার পায়ে লেগে আমার আঙুলটা ভেঙেছে। আমার কিন্তু এই ছাদে এসেই ভেঙেছে জামা কাপড় মেলতে। আমি কিন্তু ছাদে আসতেই ভয় পাই, আমার শুধু মনে হয় আমি আবার টোকা খাবো, টোকা খেয়ে আমার পাটায় আবার লাগবে, কারণ আমি যা সত্যি কষ্ট পেয়েছি এই আঙুলটা ভাঙার পরে, বুঝেছি ভাঙার কি মজা। আর পুরো মানে বিছানায় বেড রেস্ট থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমি দেখো কত আস্তে আস্তে হাঁটছি, আমি কিন্তু এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, কারণ আমার আঙুলটা এখনও প্রচুর পরিমাণ মানে ব্যথা আছে, আগের মতন নেই কিন্তু আছে। তাই আমি যেখানে আমার লেগেছে আমি সেখানটা তো ধারে কাছেও আমি যাই না, আমি ভয়ে সবসময় আমি আতঙ্কে থাকি আমার আবার না লেগে যায়। আমার যেখানে লেগেছে সেখানে লেগে আমার আঙুল ভাঙার কথাই নয়। আমি না পড়েছি, না হোঁচট খেয়েছি, না পা মুচড়ে গেছে, কিচ্ছু না, জাস্ট গুঁতো খেয়েছি। গুঁতো খেয়ে আমার গেছে আমার পা আঙুল ভেঙে, আবার এক জায়গায় না দু জায়গায় আমার আঙুল ভেঙেছে, ভেঙে প্লাস বেঁকেও গেছে। কী আর করবো, এখন মোটামুটি ঠিক আছে আঙুলটা, সব কিছুই করতে পারছি, কিন্তু একটু খোঁড়াতে হচ্ছে সেই পুরো বয়স্ক মহিলাদের মতন। যাই হোক দেখি কতদিন আর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, তারপর ঠিক হয়ে যাবে। যেগুলো হালকা ভেজা ছিল সেইগুলো আমি মেলে দিয়েছি, যখন পরে আবার সন্ধেবেলা আসবে কেউ, আমার শাশুড়ি বা আমি যদি আসি, তখন পরে আবার মেলে দেবো। তো দেখেছো আকাশের অবস্থা, হয়তো ফোনে বুঝতে পারছো না, প্রচুর রোদ। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমি খোঁড়াচ্ছি। আমি শাশুড়ির নাইটি, তারপরে আমার বরের সব প্যান্ট ফ্যান্ট সব দিয়ে দিলাম। আর আমার অবস্থাটা শুধু দেখো, আমি এখন গিয়ে স্নান টান করবো। মানে আমি শুধু ভাবছি আমি কখন ঘরে যাবো। আমার ঘরটা না বিশ্বাস অনেক ঠান্ডা থাকে সবসময়, আমি তো নিচে থাকি এর জন্য। আর উপরে ছাদের গরমটা মাঝখানের ইসে পড়ে, সে তার নিচে আমি থাকি, তো আমার ঘরটা অতটা গরম হয় না।
তো দেখো এবারে আমি চলে যাবো, চলো তোমাদেরকে দেখাই তার আগে আমার কোথায় সেই জায়গা যেখানে লেগে আমার পাটা এরকম হয়েছে। দেখো এই কোনাটায় এই যে সাইডগুলো আছে না, হ্যাঁ ঠিকই ধরেছে, সেম এই জায়গাটাতেই আমার আঙুলটা ঢুকে গেছে, ঢুকে গিয়ে আমার আঙুলটা ভেঙে গেল। আমি তো মানে ভাবতেই পারছি না কী হলো। তো চলো তারপরে আমি ঘরে চলে এসেছি। আমি অলরেডি কিন্তু বিছানা ফিছানা সব দেখো গুছিয়ে রেখে গেছিলাম সকালবেলা। এবার লাইটটা জ্বালাবো, জ্বালিয়ে একটুখানি আমার দেহটা ফেলবো, কারণ এই যে রেখে দিলাম দেখো, রেখে দিয়ে কিন্তু এবার আমি একটু শুয়ে পড়বো। মানে কী যে অসুবিধা হচ্ছিল, মানে কী যে অসহ্য লাগছিল। দেখো আমি একটু শুয়ে পড়েছি, অলরেডি ছেলের আসার টাইম হয়ে গেছে, তাও ভাবলাম একটু শুয়ে পড়ে একটু রেস্ট নিয়ে নিই। দেখো শুয়ে স্নান সারানো হয়ে গেছে, স্নান টান করেও চলে এসেছি অলরেডি, কারণ এত গরম লাগছিলো শুয়েও আর ভালো লাগছিলো মনে হয় একটু ফ্রেশ হয়ে আসি তবে ভালো লাগবে। এবার তো ছেলেও চলে আসবে, এর জন্য শুয়ে পড়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তারপরে তো কী জানো তো শুয়ে পড়েছিলাম, ভাবছিলাম একটু শুই, কারণ আর ভালো লাগছিলো না, পাটা তো ব্যথা, এর জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে তো কিছু করতে পারি না, তাও করেছি। ছাদে গেলাম, তো শুয়ে থেকে তারপরে ভাবলাম যে না চলে আসবে। দেখো অলরেডি চলেও এসেছে, এসে আমাকে আদর করা শুরু করে দিয়েছে, অনেকক্ষণ দেখে না আমাকে বলে। তো যাই হোক আমার বড় বরই আনতে গেছিলো। তারপরে বিশেষ করে কোনো ভিডিও করা হয়নি। তো দেখো এটাকে দুপুরবেলা খাওয়ানোর সময়, এটা হচ্ছে সন্ধ্যাবেলা ওকে পড়াতে এসে, তারপরে আমি এইটি করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে পরে ওকে পড়াতে এসছে, তখন এর ভিডিও এইটুকটা। তারপরে মাঝখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি, ঘুমিয়েছিলাম, আরও অনেক কাজ ছিল। তারপরে সন্ধ্যাবেলা এই যে চাউমিন এনেছিলো বড় চাউমিন আর কোল্ড কফি দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। এটা দেখো মিল্কশেক। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।